বন্ধুরা, শাকিব খান শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে এবার মুখ খুললেন, মারাত্মক কথা বললেন। মানে শাকিব খান পরিষ্কার বললেন যে আমি বুবলিকে না অপু বিশ্বাসকে চাই, কাকে চাই? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি, শাকিব খান যিনি ওনার বর্তমান স্ত্রী মানে বুবলিকে নিয়ে কিন্তু ঘুরতে গেছিল মানে আমেরিকাতে, সেখানেই আছে, যাই হোক আমেরিকাতে, সেই আমেরিকাতে ঘুরতে গিয়ে আমরা দেখেছি যে তাদের খুব ঘনিষ্ঠ মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, তাই না? আর পনেরোই আগস্টে যেই পোস্টটা করা হয়েছিল সেই পোস্টের দরুন শাকিব খান কতটা হেনস্থার শিকার হয়েছেন সেটাও আমরা দেখেছি। এমনকি যে শাকিব খান এই যে হেনস্থার শিকার হয়েছেন, তার পাশাপাশিও শাকিব খান কিন্তু বিভিন্ন ভক্তদের কাছ থেকে অনেক কথা শুনেছেন অপু বিশ্বাসকে নিয়ে, বুবলিকে নিয়ে। এবার শাকিব খান বলছেন যে দিনের শেষে আমার ভক্তরা, আমার ফ্যান ফলোয়ার্সরা ঠিক বুঝেছে যে আমি ঠিক কতটা কষ্টে ছিলাম। আমার মুখ দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে আমি কতটা মানে কষ্ট পাচ্ছি, কতটা দুঃখের মধ্যে আমি রয়েছি। কারণ সোশ্যাল মিডিয়াতে যেই ছবিগুলো ভাইরাল হয়েছিল, মানে বুবলি যেই ছবিগুলো পোস্ট করেছিল সোশ্যাল মিডিয়াতে, যেখানে আমরা দেখেছি যে বুবলি আর শাকিব খান সাথে কিন্তু ছেলে, মানে তিনজনের খুব ক্লোজ পিকগুলো সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল হয়েছে, যেগুলো শাকিব খানের পেজ থেকে পোস্ট করা হয়েছে। সেটা করেছে কে? বুবলি। এখন বুবলি কিন্তু শাকিব খানের পেজটি হ্যান্ডেল করছে, কারণ শাকিব খানের কাছে এত সময় নেই যে সে পেজ নিয়ে ব্যস্ত থাকবে। এখন বেশিরভাগই শাকিব খান কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে দূরত্ব বজায় রাখছেন, যেখানে শাকিব খান নিজে স্বীকার করেছেন যে সেই ছবিগুলো ভালো করে দেখলে বোঝা যাবে যে আমি ঠিক সেই ছবিগুলোতে কতটা কমফোর্ট ফিল করছিলাম, সেখানে কিন্তু আমি যে কতটা মানে চাপে পড়ে সেই ফটোগুলো তুলেছি, যেটা হয়তো ভালো করে দেখলে বোঝা যাবে। তো সেগুলো কিন্তু বুবলির ইচ্ছাকৃত বা বুবলি এগুলো করিয়েছে যাতে সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবে আর সবাইকে দেখাবে যে দেখো আমরা কতটা খুশি। হ্যাঁ, হয়তো শাকিব খান তার বর্তমান স্ত্রী নিয়ে গেছে, কিছুটা হলেও খুশি আছে, কিন্তু সে ছবিগুলো এভাবে তুলতে চায়নি, সোশ্যাল মিডিয়াতে এভাবে পোস্ট করতে চায়নি, দেখাতে চায়নি এই দৃশ্যগুলো। তবে শাকিব খান হুম বলেছেন যে আমি এখানে কাজে এসেছি, আমেরিকাতে আমি কাজে এসেছি, কাজ সেরে আমি কিন্তু বাড়ি যাব। আর অবশ্যই আমি কাজের ফাঁকে ছেলেকেও সময় দিচ্ছি, মানে যেই ছেলেকে সাথে করে নিয়ে গেছে বুবলিকে, আমি চাই ছেলের একটা মেমোরি তৈরি হোক, মানে একটা সুন্দর যে বাবার সাথে আমি ঘুরতে গেছিলাম, একটা স্মৃতি থাকে না, সেই স্মৃতিগুলো তৈরি হোক। আর আমি এখানে এসেছি, কিন্তু এর মানে এটা নয় যে আমি আমার পরিবারকে ভুলে যাব। আমি আমার পরিবারের কাছে যাব, ফিরে যাব, এটা আমি কিন্তু কথা দিয়েছি। আমি পরিবারের কাছে ফিরে যাব, আর সেখানে গিয়ে অবশ্যই আমি আমার বড় ছেলে তার সাথে কিন্তু দেখা করতে যাব, আবরাম খান জয়ের সাথে আমি দেখা করতে যাব। এমনকি সেখানে দেখা করে আমি খুব মানে আমি খুব মিস করছি আমার ছেলেকে, যেটা আমার ছেলেও জানে, আর আমার ছেলেও যে আমাকে কতটা মিস করে সেটা আমি ঠিক বুঝতে পারছি। কারণ আমার ছেলে আমাকে ছাড়া থাকতে পারে না। তবু কাজের ফাঁকে ফাঁকে প্রত্যেক দিন কিন্তু শাকিব খান ছেলের খোঁজ নিচ্ছেন, ছেলেকে ফোন করছেন, ছেলে কেমন আছে সবটাই কিন্তু উনি শেয়ার করছেন বা উনি এই কথাগুলো মানে নিজের অপু বিশ্বাস বলেছে। এমনকি অপু বিশ্বাস এও বলেছেন যে ছেলেকে বলছে, ছেলেকে কিন্তু দাদা মানে অপু বিশ্বাস নিজের ছেলের কথা বলছেন যে জয় দাদার বাড়িতেই থাকে, ওইখানেই সময় কাটায়, সব মিলে হুম ছেলেকে নিয়ে খুব ভালো আছেন অপু বিশ্বাস। এমনকি শাকিব খান হাজার ব্যস্ততার মাঝেও ছেলেকে নিয়ে ভাবছেন, ছেলেকে নিয়ে মানে ছেলের জন্য ফোন করা, ছেলে কি করছে কেমন আছে সবটাই কিন্তু শাকিব খান মানে মোট কথা হলো বাবা হিসাবে যেভাবে এক ছেলেকে পাশে রেখেছে সেভাবে কিন্তু অন্য ছেলের দায়িত্ব সে ওখান থেকে দূর থেকে ভালোবাসা দিচ্ছে, দূর থেকে সমস্তটা খোঁজ খবর নিচ্ছে। হুম তবে এটাই হলো কি বাস্তব যে শাকিব খান কিন্তু বুবলির সাথে সেই ছবিগুলো মানে কতটা চাপে পড়ে সে শেয়ার মানে ছবিগুলো তুলেছে সেটা কিন্তু শাকিব খান নিজেই বললেন। এবার আপনাদেরকে বলি যে শাকিব খান হুম যেখানে দেখুন শাকিব খান হাজার হোক অপু বিশ্বাসকে এটা আমরা কোথাও না কোথাও মানি, জানি যে শাকিব খান কিন্তু কোথাও না কোথাও অপু বিশ্বাসকে আজও ভালোবাসে, আজও কিন্তু অপু বিশ্বাসকে পছন্দ করে, যেটা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কথাতে বোঝা যায় যে শাকিব খানের জন্য কিন্তু অপু বিশ্বাসই পারফেক্ট। তারপরেও শাকিব খান এই কথাটি মানেন, আর এমনকি যে অপু বিশ্বাসও কিন্তু কোথাও না কোথাও মানেন যে আমরা দুজনে কিন্তু মানে মেড ফর ইচ আদার, হুম মানে আমাদের কিন্তু ভালো ছিল জড়ি, আমরা খুব ভালো ছিলাম। কিন্তু দেখুন যে তারপরেও আজকে বর্তমান সময়ে শাকিব খানের পাশে কিন্তু বুবলি রয়েছে। বুবলি তার মানে বর্তমান স্ত্রী, এমনকি অপুর জায়গাটা বুবলি কিন্তু দখল করেছে। যেখানে অপু বিশ্বাস দূরে রয়েছে, তার স্বামীর সাথে এখন কোনো কানেক্ট নাই, মানে স্বামীর সাথে তো কোনো রকম স্বামীর সম্পর্ক নেই, তো যার জন্য কিন্তু অপু বিশ্বাসের এই যে বুবলির জায়গাটা হয়তো কোনোদিনও পাবে না। কারণ শাকিব খান নিজে বলছেন যে অপু বিশ্বাসকে হুম নিজের মতো বলছেন যে অপু বিশ্বাসও নিজের মতো ছেলেকে নিয়ে এক অন্য দুনিয়ায় পাড়ি দিচ্ছেন, তবে বারবার সাকিবের সাথে জড়ানো এটা কিন্তু উনি চান না। কারণ শাকিব খান নিজে বলে দিয়েছেন যে আমি বুবলির সাথে রয়েছি, বুবলির সাথে হাজার কষ্ট হোক তবুও কিন্তু আমাকে এই সম্পর্কটাকে মেনটেন করতে হবে, চলতে হবে। কারণ যেখানে বলে না যে যে বউ বা যে তার মানে ওয়াইফের জায়গাটা নিয়েছে সেখানে কিন্তু এইটুকু ক্লিয়ার যে আমি আর কোনোদিনও বুবলিকে ছাড়তে পারবো না। একজন নায়ক যার প্রফেশনাল কেরিয়ার এতটা সাকসেসফুল, সেই ব্যক্তিটি পার্সোনাল লাইফে এতটা মানে ঢুকে গেছে না, এতটা গুলিয়ে গেছে সব কিছুর মাঝখানে, সে আজকে ক্লিয়ার করতে বাধ্য হলো যে আমি বর্তমান আছি বুবলির সাথে। হ্যাঁ, অবশ্যই মনের কোণে কোথাও না কোথাও অপু বিশ্বাস থাকবে, তবে বুবলি যেহেতু আছে, বুবলিকে ছাড়া কিন্তু শাকিব খান হয়তো অন্য কিছু ভাবছেন না। এখন বর্তমান উনি ওনার কেরিয়ার মানে ওনার প্রফেশনাল লাইফকে নিয়ে উনি ব্যস্ত আছেন। আর যার জন্য অপু বিশ্বাসও চাই না যে আমার নামের সাথে বারবার শাকিব খানের নাম মানে আমাকে জড়ানো হোক। এমনকি অপু চান যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু আমাকে বুঝবে যে আমি কেন এগুলো করছি বা কেন আমি এমনটা বলছি যে আমি শাকিব খানের সাথে আর নাম জড়াতে চাই না, আমি ছেলেকে নিয়ে এক অন্যভাবে অন্য দুনিয়ায় পাড়ি দিতে চাই। কারণ আমি বলবো যে অপু বিশ্বাসও যেভাবে শাকিব খান আজকে ক্লিয়ার করলেন যে হাজার হোক হাজার ঝামেলা হোক তাকে কিন্তু বুবলিকে নিয়েই সংসার করতে হবে, ঠিক সেইভাবে আমি বলবো যে অপু বিশ্বাসও যাতে নতুন দুনিয়ায় পাড়ি দোক, নতুন দুনিয়ায় নিজের জীবনটা একটা ভালো ছেলে দেখে, সুন্দর একটা ছেলে দেখে, যেই ছেলে হয়তো তাকে ঠকাবে না, সেই ছেলে তাকে খুঁজে বা সেই ছেলেকে লাইফ পার্টনার হিসাবে সেটেল হয়ে যাওয়া উচিত আমার মনে হয়। কারণ কোথাও না কোথাও অপু বিশ্বাসের এখনও অনেকটা বয়স পড়ে আছে, তার সারাটা জীবন কাটানোর জন্য একটা অবশ্যই লাইফ পার্টনারের দরকার। আর যেখানে উনি বলেইছেন যে আমার একটা বাচ্চা কাচ্চার দরকার আছে, মানে একটা বাচ্চাতে উনি নায়িকা আছেন বলে বা উনি একটা ভালো প্রফেশনাল দিকে সেটেলমেন্ট, তারপরেও কিন্তু উনি শুধুমাত্র একটা বাচ্চা নিয়ে থাকবেন না, উনি আরও বাচ্চা নেবেন যাতে মানে বাচ্চার ভাই বোন হয়। হুম, সেটা উনি নিজে বলেছেন। এমনকি একটি ভিডিওতে দেখা যায় যে অপু বিশ্বাস শাকিব খানকে গাল দিচ্ছেন। বিশ্বাস করুন, শাকিব খানকে অপু বিশ্বাস একদম রুডলিভাবে গাল দিচ্ছেন, যেই গালগুলো শুনলে আপনারা অবাক হবেন যে অপু বিশ্বাস পরিষ্কার বলছেন যে ওই মানুষটা নির্লজ্জ, বেহায়া। কার কথা বলছেন বলুন তো? শাকিব খানকে। অপু বিশ্বাস শাকিব খানকে গালি দিচ্ছেন রীতিমতো আর বলছেন যে ওই মানুষটা নির্লজ্জ, বেহায়া। এমনকি উনি বলছেন যে যেখানে খাবার খায় সেখানেই হাঁটু গেড়ে থাকে। মানে এই কথাটার ইঙ্গিত কি তাহলে বুবলিকে দিয়ে বোঝাচ্ছে যে বুবলি বুবলির সাথে যেহেতু শাকিব খান রয়েছেন তাহলে কি সেখানেই খাবার পাচ্ছেন বলে এই বুবলির কাছে হাঁটু গেড়ে বসে আছেন? কোথাও না কোথাও মানে এই যে অপু বিশ্বাস উনি কি আশার ইঙ্গিত দিচ্ছেন? মানে উনি যে এই কথাগুলো শুনেছেন শাকিব খানের, সেখানে কি উনি রেগে গেছেন? আসলে শাকিব খানের এই যে প্রাক্তন স্ত্রী যিনি অপু বিশ্বাস, উনি কিন্তু আগে বুঝতে পেরেছিলেন যে শাকিব খান অন্য একটা লাইনে যাচ্ছে, অন্যদিকে নিজের পা বাড়াচ্ছে। কারণ উনি নিজে বললেন যে আটটা বছরে এত পরিবর্তন আমি ওর মধ্যে দেখেছি, যেখানে উনি বললেন যে ছেলে কনসিভ হওয়ার পরে বুঝতে পারছেন? ছেলে কনসিভ হওয়ার পরই, মানে যখন বাচ্চা এসেছে তখন থেকে শাকিব খান কিন্তু অন্য দুনিয়ায় ব্যস্ত, যেখানে সেই নিজের হুম মানে তখন থেকে নিজের খেলা দেখায়, এমনকি তার মধ্যে পরিবর্তন আস্তে আস্তে অপু বিশ্বাস কিন্তু অনুভব করতে থাকে, বুঝতে পারে যে মানুষটি একটু অন্য দিকে যাচ্ছে, অন্য কিছু তার মধ্যে লক্ষ্য করে আছে। এমনকি যে সে তখন থেকে বুবলির সাথে ব্যস্ত থাকে, বুবলিকে নিজের জীবনে আনার জন্য সে উঠে পড়ে, বা একটা বোঝা যায় না, ছেলেকে দেখলে বোঝা যায়, মানে নিজের স্বামী বা পাশের কাউকে দেখলে বোঝা যায়। যেমনি শাকিব খানের নতুন মানে এই যে শাকিব খান হুম যে ছেলে কনসিভ হওয়ার পর থেকে সে যে এই ধরনের খেলা খেলেছে, যেটা আমরা নতুন করে শুনলাম মানে অপু বিশ্বাসের মুখে, যেটা অপু বিশ্বাসের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে শোনা যাচ্ছে অপু বিশ্বাস রুডলিভাবে মানে শাকিব খানকে কথাগুলো বলছেন, গাল দিচ্ছেন, রীতিমতো বলছেন এই মানুষটা নির্লজ্জ, বেহায়া। তবে একটা কথাই বলবো যে অপু বিশ্বাস সত্যি শাকিব খানকে ভালোবাসে, না হলে বলে যে সে যেখানে পাবে সেখানে হাঁটু গেড়ে পড়ে থাকবে। কারণ কোথাও না কোথাও এই কথাটা হলো অভিমানের কথা। না হলে আমরা অনেকবার দেখেছি শাকিব খান বিপদে পড়লে অপু বিশ্বাস ছুটে আসে, দূর থেকে হেল্প করার জন্য ছুটে যায়। তবে আপনাদেরকে একটি খবর দিই যে শাকিব খানের একটি নতুন আপকামিং সিনেমা, সেখানে সিনেমাটার নাম হচ্ছে গিয়ে প্রিন্স। হুম নতুন সিনেমা শাকিব খানের আসতে চলেছে, সেটা হলো গিয়ে প্রিন্স। আর সেখানে বাংলাদেশের দুজন নায়িকা রয়েছেন, আর সেই নায়িকাগুলো রয়েছেন গিয়ে ছোট পর্দার। হুম সেখানে মানে এই সিনেমাটা খুব একটা ভালো সিনেমা আসতে চলেছে, যেটা অনেকে মনে করছেন, অনেকে বলছেন যে সিনেমাটা দারুণ আসতে চলেছে। কারণ সিনেমাতে রয়েছে গিয়ে ছোট পর্দার রয়েছে, নায়িকার নাম হলো গিয়ে তানজিন তৃষা আর হলো গিয়ে তাসনিয়া ফারিন। বুঝতে পারছেন? এই দুজন নায়িকা রয়েছেন, মানে দুজন নায়িকা নিয়ে শাকিব খান যে সিনেমাটা সামনে আস আনতে চলেছেন, তো সেই সিনেমা সত্যিকারই হয়তো ভালো হবে, কারণ দুজন নায়িকা বুঝতেই পারছেন। আর শাকিব খানের সিনেমা মানে বিশাল একটা ব্যাপার, সুপার ডুপার হিট, তাই না? আর শাকিব খান মেগা স্টার বাংলার, মানে বাংলাদেশের। তো যাই হোক, সিনেমা আসছে, তার জন্য প্রচুর এক্সাইটেড। আর সবচেয়ে বড় কথা হলো শাকিব খান উনি এখন ফের পার্সোনাল লাইফ থেকে বের হয়ে উনি প্রফেশনাল লাইফ নিয়ে ব্যস্ত হতে যাচ্ছেন বা ব্যস্ত হচ্ছেন, কারণ ওনার সামনেই কিন্তু সিনেমা রিলিজ হতে চলেছে, সিনেমা আসতে চলেছে। যাই হোক, কী হচ্ছে আগামীতে অবশ্যই আপনাদেরকে সমস্ত তথ্য দেবো। তবে প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে অবশ্যই পাশে থাকবেন। টাটা।